আসসালামু আলাইকুম নাজরিন, আমি Al Biruni আছি ধনধান্য স্টেডিয়ামের সামনে। এখানে হচ্ছে সর্বভারতীয় হিফজুল কোরআন কম্পিটিশন দু হাজার চব্বিশ। আজকে আমরা এখানে উপস্থিত আছি গেস্ট হিসাবে। তবে আমি আপনাদেরকে আজকে এই ব্লগের মাধ্যমে সব কিছু আপনাদেরকে দেখাবো, ভেতরে কি চলছে না চলছে ভেতরে। চলুন ভেতর দিকে আসুন। তো দর্শক বন্ধুরা, আমরা এখন প্রবেশ করছি অডিটোরিয়ামের ভেতরে। প্রোগ্রাম স্টার্ট হয়ে গেছে সকাল নয়টায়, এখন ঠিক এগারোটা বাজছে। ঠিক আছে, চলুন আসুন। আসসালামু আলাইকুম নাজরিন, আমি Al Biruni আছি এখন ধনধান্য অডিটোরিয়ামে। আজকে এখানে হচ্ছে, আসুন এদিকে আসুন, Indian National Quran Memorization Competition two thousand twenty four. So আজকে টোটাল কভার এখানে হবে, কভার করব আমি, আপনাদের দেখাবো, আর আপনারা সঙ্গে থাকুন আমার। এখন উপরে ছয়তলাতে হচ্ছে, আপনারা একটু জাস্ট এখানকার অ্যাম্বিয়েন্সটা দেখুন। এটা কিন্তু এটা নিয়ে তৃতীয় বছর চলছে, এর আগে দুবার হয়ে গেছে। ভালো আছেন? হ্যাঁ, উনি হচ্ছেন, আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন? হুম, আজকে একটা ফটো সেশন চলছে এখানে। অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ এখানে রিসেপশন, আসলে এটাকে স্বাগত জানানোর জন্য এত সুন্দর এখানকার আয়োজন করা হয়েছে welcome করার জন্য। তবে লিফটে উপরে যাওয়া যাবে, আমি এখন উঠতে হবে অনেক। চলো লিফটে চলো। লিফট ইউজ করছি তার কারণ হচ্ছে অতটা ভাই এক্সেলেটারে ওঠা আর সিঁড়িতে ওঠা প্রায় সমান সমান কাছাকাছি। তো আমরা এখন হলে প্রবেশ করছি, হলের ঠিক এটা এন্ট্রি আমি দেখাচ্ছি, আসুন আমার ঠিক পিছনে পিছনে আসতে হবে কিন্তু।
বাংলা ভালোবাসায় কলকাতার বুকে ইনস্টিটিউট খুলে আমাদের বাচ্চাদের, আমাদের ছোট ছোট সন্তানদের সহি কোরআন দেওয়ার জন্য তিনি প্রচেষ্টা করে যাচ্ছেন।
এখন প্রোগ্রাম অলরেডি চালু হয়ে গেছে। হুম, প্রোগ্রাম অলরেডি চালু হয়ে গেছে, আমরা ভেতর দিকে ঢুকছি।
তিনি আমাদের আজকের তিনজন হাকামে মোহতারামের ভিতর থেকে অন্যতম হযরত হাফেজ কারি মাওলানা মনজুর আহমদ সাহেবের কাছ থেকে কিছু মন্তব্য নেব।
আমার সিট এখানে বরাদ্দ করা আছে।
لكن الذين اتقوا ربهم لهم جنات أليم بالمغفرة فما أصبرهم على النار.
এই ভালো আছেন?
الكريم الذي خلقك فسواك فعدلك في أي صورة ما شاء ركبك. كلا بل تكذبون بالدين وإن عليكم لحافظين. كلا بل تكذبون بالدين وإن عليكم لحافظين.
ফেলেছেন।
হ্যালো,
এটা আমাদের সৌভাগ্য এবং কোরআনের আলো ফাউন্ডেশনের মহান প্রচেষ্টা যে আমরা পিতা এবং পুত্র উভয়কে একসাথে আমাদের এই আইকা ফাউন্ডেশনের সর্বভারতীয় প্রতিযোগিতার গ্র্যান্ড ফাইনালে তানাদের উভয়কে একসাথে উপস্থিত পেয়েছি।
আমি কলকাতা আছি, কলকাতায়। কলকাতা, কলকাতা। হ্যাঁ হ্যাঁ, পরে ফোন করছি।
এটা আমাদের জন্য সৌভাগ্যের বিষয়। আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে আমরা শুকরিয়া আদায় করি। এখন আমাদের সম্মুখে তিনি তেলাওয়াত করে শোনাবেন।
بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اجتنبوا كثيرا من الظن إن بعض الظن إثم. صدق الله العظيم. والسلام عليكم ورحمة الله وبركاته.
মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। একবার জোরে সোরে বলি নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। অল ইন্ডিয়া কোরআনের আলো ফাউন্ডেশন, অল ইন্ডিয়া কোরআনের আলো ফাউন্ডেশন, অল ইন্ডিয়া কোরআনের আলো ফাউন্ডেশন।
পশ্চিমবঙ্গ সরকারের নগর উন্নয়ন দপ্তরের মন্ত্রী এবং কলকাতার মহানাগরিক, কলকাতার মেয়র, ওনাকে বরণ করে নিচ্ছেন আমাদের অল ইন্ডিয়া কোরআনের আলো ফাউন্ডেশনের চেয়ারম্যান মুফতি মমতাজ সাহেব। ওনাকে বরণ করে নিচ্ছেন, মা সাহাদ দিয়ে বরণ করে নিচ্ছেন মুফতি মমতাজ সাহেব, এবং শল দিয়ে বরণ করে নেবেন হাজি শফিকুল ইসলাম খান সাহেব। দুজনে মিলে আমাদের মহানগরীকে বরণ করে নিচ্ছে। আমরা সকলেই ওনার জন্য দোয়া করি। আমরা যারা পশ্চিম বাংলার, বিশেষ করে আমরা যারা সংখ্যালঘু সম্প্রদায়ের, মুসলিম সম্প্রদায়ের মানুষ, যাকে দেখলে আমাদের গর্ব হয়, সেই ফিরহাদ হাকিম সাহেব আজকে আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন এবং এই প্রোগ্রামকে আরো আলোকিত করে তুললেন।
আসসালামু আলাইকুম। আমি ধন্য যে আজকে আমাদের কোরআনে আলো ফাউন্ডেশন আজকে এই একটা বিশাল সমাবেশ এখানে করেছে। অর্থাৎ এখানে তেলাওয়াত হওয়া মানে এর কাছাকাছি পুরো কলকাতায় আল্লাহর রহমত আসুক, এই দোয়া করি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
بسم الله الرحمن الرحيم. والشمس وضحاها والقمر إذا تلاها والنهار إذا جلاها والليل إذا يغشاها والليل إذا يغشاها والسماء وما بناها.
পিছনে যাও, দেখতে পাই না, দেখতে পাই না, যাও। এই যাও, ভাইয়া, এই পিছনে যাও, একটু দেখতে পাই না, একটু ছোট ছোট।
أنت تهدي العمي ولو كانوا لا يبصرون.
दसवें नंबर से कामयाब होने वाला तालिब इल्म महबूब आलम।
कारी अतहर गजाली साहब से दरख्वास्त है कि तशरीफ़ लाएं। वाले तालिब इल्म महबूब आलम, इस तालिब इल्म को दस हज़ार रुपये इनाम के तौर पर दिए जा रहे हैं। नौ नंबर से कामयाब होने वाला तालिब इल्म अब्दुल सलाम है, इनामात हासिल करने के बाद यहीं पर तशरीफ़ रखें।
না না নয়,
आठवें नंबर से कामयाब होने वाला तालिब इल्म शाकिर हुसैन, करीमगंज आसाम।
ওটা চেক নয়।
छठे नंबर से कामयाब होने वाला तालिब इल्म निसार सईद त्रिपुरा, निसार सईद त्रिपुरा। पांचवें पांचवें नंबर से कामयाब होने वाला तालिब इल्म अहमद इस्माइल। वाला तालिब इल्म आरिफुज़्ज़मा आसाम। आलम।
হুম।
আমি অনুভব করতে পারছি আপনাদের হার্টবিট কিন্তু সেই জায়গায় এখন আর নাই, আপনাদের হার্টবিট সতেজ হয়েছে আর সকলের মন জগতে একটি উত্তাল চলছে, একটি ঝড় চলছে যে আজকে এই মঞ্চে এই তিনজনের মধ্যে কে প্রথম মুকুটটা গ্রহণ করতে পারবে। আলহামদুলিল্লাহ, অল ইন্ডিয়া কোরআনের আলো ফাউন্ডেশন যে প্রসঙ্গে শিক্ষককে আলাদাভাবে আরো পনেরো হাজার টাকায় সম্মানে সম্মানিত করা হবে। তৃতীয় স্থান অধিকার করেছে আজকের এই মঞ্চে পঞ্চাশ হাজার টাকার চেক নিয়ে যাচ্ছে এবং তার ওস্তাদকেও আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি, তার ওস্তাদকেও আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আজকের এই মঞ্চে এই তিন খুদে হাফেজদের মধ্যে তৃতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ নাফিস খান।
হ্যাঁ
সুবহানাল্লাহ। মোহাম্মদ ভাই সুবহানাল্লাহ আপনারা বলতে পারছেন না, একবার আল্লাহর শানে বলুন সুবহানাল্লাহ। মোহাম্মদ নাফিস খান, মাশাআল্লাহ। এনার ওস্তাদ গ্রেট টিচার কারি शब्बीर साहब के मैं कारी शब्बीर साहब से दरखास्त करता हूं स्टेज में आने के लिए। मदरसा इस्लामिया अशरफुल उलूम टाउन हरियाणा, इनके वालिद साहब का नाम है अजीम अजीम खान। आज के इस मुसाबके में तीसरा पोजीशन लाने वाले बच्चे मोहम्मद नफीस खान। मोहम्मद नफीस खान के हाथ पर चेक और इनामात दे रहे हैं
মাঝে আসুক।
हमारे इस फाउंडेशन के सेक्रेटरी, ऑल इंडिया कुरान आलो फाउंडेशन, जिनकी मेहनतों से आज इस मकाम तक पहुंचा है, যার অক্লান্ত পরিশ্রমে এই ফাউন্ডেশন এই পর্যায়ে এসে উপস্থিত হয়েছে, মৌলানা সাদ সাহেবকে আমি অনুরোধ করছি পুরস্কার তুলে দেওয়ার জন্য। দুজন আমাদের সামনে গোলাপের ন্যায় প্রস্ফুটিত হয়ে আছে। জানি না কার ভাগ্যে আজ এক লক্ষ টাকার পুরস্কারটি যাবে। আমরা অধীর আগ্রহে আগ্রহে আগ্রহী হয়ে আছি। ইনশাআল্লাহ তাআলা আমি কাল বিলম্ব না করে আপনাদের সম্মুখে, যেহেতু জোহরের নামাজের সময় এসে গেছে, তাই আজকের প্রথম পুরস্কারের ঘোষণা করছি। আজকের এই মঞ্চে অল ইন্ডিয়া কোরআনের আলো ফাউন্ডেশনের এই মনোমুগ্ধকর চিত্র আকর্ষণীয় পরিবেশে আজকের এই এত শ্রোতা মণ্ডলীর সামনে কে নিয়ে যাচ্ছে প্রথম পুরস্কার? তানভীর আলম না সৈয়দ আনাস? তানভীর আলম না সৈয়দ আনাস? এখনো পর্যন্ত ডিসাইড হয়নি, এখনো পর্যন্ত ডিসাইড হয়নি তানভীর আলম না সৈয়দ আনাস, কে নিয়ে যাচ্ছে প্রথম পুরস্কার? আমরা আগ্রহী, আমরা আর ধৈর্য রাখতে পারছি না, বুঝতে পারছি আমাদের ধৈর্যের বাঁধ ভেঙে গেছে, তাই আমরা কুল পাচ্ছি না যে পানি কোন দিকে বয়ে যাচ্ছে।
আজকের এই মঞ্চে প্রথম পুরস্কার কে নিতে চলেছে, তানভীর আলম না সৈয়দ আনাস? খুবই আমরা সকলেই ভাবছি কর্ণাটকের সাথে পশ্চিমবাংলার ম্যাচ, এখন যদি ভোটাভুটি করা হয় তাহলে পশ্চিমবাংলা জিতে যাবে, তাই নাকি ভাই? কিন্তু মেহমানের ইজ্জত করা দরকার, ভোটাভুটি নয়। আমি এখনো নম্বর দেখিনি, আমি এদিকে এখনো তাকাইনি কে ফার্স্ট হয়েছে আর কে সেকেন্ড হয়েছে। যাই হোক, আর আপনাদের দেরি করাবো না। আজকের এই মঞ্চে প্রথম স্থান অধিকার করেছে, আজকের এই মঞ্চে এক লক্ষ টাকার পুরস্কার নিয়ে যাচ্ছে। শুধু এক লক্ষ টাকা নয়, তার সাথে উমরার পুরস্কার নিয়ে যাচ্ছে।
খামোখাতে টেনশন দেওয়া ছেলে পেলে গেল।
শুধু তাই নয়, তার শিক্ষককেও কুড়ি হাজার টাকার পুরস্কার তুলে দেওয়া হচ্ছে। তাই আর অপেক্ষা নয়, আজকের এই মঞ্চে প্রথম স্থান অধিকার করেছে সৈয়দ আনাস, কর্ণাটকা। নারে তাকবীর, নারে তাকবীর। ভাই, আমাদের সকলে হাত তুলে মেহমানের ইস্তেকবাল, কর্ণাটকার মেহমান, আমাদের সকলের হাত তুলে আমরা ইস্তেকবাল করি। আজকের এই মঞ্চে প্রথম পুরস্কার নিয়ে যাচ্ছে সৈয়দ আনাস। আমি আমাদের বাবুসোনা ভাইকে অনুরোধ করব পুরস্কার তুলে দেওয়ার জন্য, এবং এর উস্তাদকেও আসার জন্য অনুরোধ করব, এবং কারি ফাইজান মালয়েশিয়ার কারি সাহেবকে इनके इनके जो वालिद साहब आए हैं, इनके वालिद साहब से मैं स्टेज में आने के लिए दरखास्त करता हूं। पहली पोजीशन लाने वाले का नाम सैयद अनास, कर्नाटक के रहने वाले हैं। आज इनके हाथ पर इनाम उठा देंगे हमारे मलेशिया के आए हुए मेहमान कारी कारी अजराई बिन अब्दुल हक साहब और नसीरुद्दीन मल्लिक बाबू सोना भाई।
আরে দাঁড়িয়ে যান খামোখাতে, আর কতক্ষণ?
শ্রোতারা একটু বসে যান, শেষে দোয়াটা নিয়ে যান।
এই
এত প্রোগ্রামে আপনারা এত সময় দিলেন, এত ধৈর্যের পরীক্ষা দিলেন, আর দোয়াটা রেখে চলে যাবেন? দোয়াটা নিয়ে যান অন্তত, একটু একটু ধৈর্য ধরি।
সুবহানাল্লাহ, নারে তাকবীর, নারে তাকবীর। অল ইন্ডিয়া কোরআনের আলো ফাউন্ডেশন, এনার হাতে পুরস্কার তুলে দেবেন হাজী জাহাঙ্গীর লস্কর সাহেব এবং ওস্তাদ হাফেজ জাহাঙ্গীর সাহেব, হাজী জাহাঙ্গীর লস্কর সাহেব, চেয়ারম্যান মাদ্রাসা দারুল উলুম মোহাম্মদিয়াত, ওনাকে আমি অনুরোধ করব স্টেজে আসার জন্য, এনাদের হাতে পুরস্কার তুলে দেবেন। ওমরার ওমরার চেক বাকি আছে, ফার্স্ট সেকেন্ড থার্ডকে আবার একবার স্টেজে আসার জন্য অনুরোধ করছি। টিচার কারি জাহাঙ্গীর আলম সাহেব, কারি জাহাঙ্গীর আলম সাহেব। আমি শফিউদ্দিন থান্দার ভাইকে অনুরোধ করব প্রথম পুরস্কারে পুরস্কৃত ছাত্র বন্ধুর হাতে উমরার পুরস্কার তুলে দেওয়ার জন্য। সেকেন্ড করেছেন দাদাকে উমরার পুরস্কার তুলে দেবেন অ্যান্টনি ভাই, আমার বন্ধু অ্যান্টনি ভাই এবং রাজেশ ভাই। অ্যান্টনি ভাই এবং রাজেশ ভাইকে স্টেজে আসার জন্য অনুরোধ করছি। শফিউদ্দিন ভাইকে অনুরোধ করছি প্রথম স্থান অর্জনকারীর হাতে পুরস্কার উমরার তুলে দেওয়ার জন্য।
وجهك وعظيم سلطانك. اللهم أنت السلام ومنك السلام، تباركت يا ذا الجلال والإكرام. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم ارفعنا بالقرآن العظيم. اللهم ارفعنا بالقرآن العظيم. اللهم ارفعنا بالقرآن العظيم. اللهم اهدنا بالقرآن العظيم. اللهم اهدنا إلى السواء السبيل. اللهم اهدنا إلى الصراط المستقيم بالقرآن العظيم. اللهم وفقنا لتلاوة القرآن وفهمه والتدبر فيه والعمل به. اے اللہ، تو ہی خالق ہے، تو ہی مالک ہے، تو ہی رزاق ہے۔ اے اللہ، قرآن کی نسبت سے تو نے ہم سب کو یہاں اکٹھا اور جمع فرمایا۔ اے اللہ، طلبہ کی تلاوت کو قبول فرما۔ اے اللہ، اس اجلاس کو بے انتہا قبول فرما۔ اے اللہ، اس پروگرام کو شرف قبولیت سے نواز دے۔ اے اللہ، مستمعین اور سامعین کے سننے کو قبول فرما۔ اے اللہ، قرآن کریم کی تلاوت کی، اس کو سننے کی، اس پر عمل کرنے کی، اس کے سمجھنے کی، اس میں تدبر کرنے کی، اس کے پیغام کو عام کرنے کی ہم سب کو توفیق عطا فرما۔
ऐ अल्लाह कुरान के ज़रिए से हमारी हिफाजत फरमा। ऐ अल्लाह कुरान के ज़रिए से हमें इज्जत अदा फरमा। ऐ अल्लाह लोग कुरान के ऊपर एतराज़ कर रहे हैं, ऐ अल्लाह कुरान को मिटाने की कोशिश कर रहे हैं, लेकिन तेरा वादा सच्चा है। इन्ना नहनु नज़्ज़लना ज़िक्र व इन्ना लहू लहाफ़िज़ून। ऐ अल्लाह हमारे रिश्ते से रिश्ते को कुरान से मजबूत और मुस्तहकम फरमा। हमारी ज़िंदगियों में ऐ अल्लाह कुरान करीम को उतार दे। ऐ अल्लाह कुरान करीम के निज़ाम पर अमल करने की तौफीक अदा फरमा। ऐ अल्लाह इस प्रोग्राम को मुनाकिद करने वाले को हिम्मत अदा फरमा। ऐ अल्लाह उनके उम्र में बरकत अदा फरमा।